মধ্যবিত্তদের বড় স্বস্তি দিচ্ছে RBI, অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। ফের repo rate কমানোর সিদ্ধান্ত নিল RBI। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এই সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মধ্যবিত্তের জন্য বড় স্বস্তির খবর আসছে। বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখা এবং ঋণের ক্ষেত্রে সুদের হার কমানো সবথেকে গুরুত্বপূর্ণ। সম্প্রতি এক গবেষণা সংস্থা বলছে, এপ্রিল মাসের প্রথম সপ্তাহে ভারতীয় রিজার্ভ ব্যাংক মুদ্রানীতি কমিটির বৈঠকে repo rate 0.25% কমাতে পারে। আর এটি যদি বাস্তব হয় তাহলে গৃহ ঋণ, গাড়ি ঋণ বা অন্যান্য ঋণের সুদের হার অনেকটাই কমবে, যা মধ্যবিত্তদের জন্য দারুণ স্বস্তির খবর। repo rate কী এবং এটি কমলে কিভাবে লাভ হবে? আসলে repo rate হলো সেই সুদের হার যার মাধ্যমে দেশের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি RBI-এর থেকে ঋণ নেয়। যখন ভারতীয় রিজার্ভ ব্যাংক এই হার কমিয়ে দেয় তখন ব্যাংকগুলিও কম সুদে ঋণ দিতে পারে, ফলে সাধারণ মানুষ ঋণ নিলে সুদ কম দিতে হয়। যদি repo rate কমানো হয় তাহলে গৃহ ঋণ, গাড়ির ঋণ এবং পার্সোনাল লোনের সুদের হার অনেকটাই কমবে। পাশাপাশি ব্যবসার জন্য ঋণ নেওয়া আরও সহজ হয়ে যাবে। ফলে মুদ্রাস্ফীতির চাপ কিছুটা কমবে এবং অর্থনৈতিক সমৃদ্ধি আরও বৃদ্ধি পাবে। RBI কেন repo rate কমানোর কথা ভাবছে? এই রিপোর্ট বলছে 2025-26 অর্থবর্ষে মুদ্রাস্ফীতি 4.7% নেমে আসতে পারে, যা ভারতীয় রিজার্ভ ব্যাংকের নির্ধারিত সীমার মধ্যেই রয়েছে। ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করতে রিজার্ভ ব্যাংক সুদের হার কমিয়ে বিনিয়োগের পথ সহজ করে তুলতে চাইছে। আগামী 7 থেকে 9 এপ্রিল RBI এর মুদ্রানীতি কমিটির বৈঠক রয়েছে, সেখানেই repo rate কমানোর সিদ্ধান্ত গ্রহণ করা হতে পারে। 2025-26 অর্থবর্ষে কতবার কমছে repo rate? সূত্র বলছে 2025-26 সালের মধ্যে ভারতীয় রিজার্ভ ব্যাংক 3 দফায় মোট 0.75% পর্যন্ত repo rate কমাতে পারে। 2026 সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে repo rate 5.5% পর্যন্ত নেমে আসার সম্ভাবনা রয়েছে, যা মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। বিশেষজ্ঞরা মনে করছে যদি বিশ্ববাজারে কোনো রকম বড় পরিবর্তন না আসে তাহলে RBI ধাপে ধাপে সুদের হার আরও কমাতে পারে, যা সাধারণ মানুষদের জন্য বড় স্বস্তি নিয়ে আসবে। যদি এপ্রিল মাসের বৈঠকে ভারতীয় রিজার্ভ ব্যাংক repo rate কমানোর সিদ্ধান্ত নেয় তাহলে এটি সাধারণ মানুষের জন্য এক বিশাল সুখবর হতে চলেছে। তাই যারা ঋণ নিতে চান বা ঋণের বোঝা কমাতে চান তাদের জন্য এটি এক কথায় সোনায় সোহাগা।